নতুন বছরে কোন কোন রাশিগুলির কপাল খুলতে চলেছে দেখে নিন। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর কয়েকটা দিন পরই নতুন বছর আসতে চলেছে, তাই নতুন বছরের জন্য কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল প্রদান করতে চলেছে অবশ্যই তা দেখে নিন। যখনই আমরা সৌভাগ্য নিয়ে কথা বলি তখনই শুভ রং, শুভ সংখ্যা বা শুভ মাস হিসেবে ধরা হয়ে থাকে। নতুন বছরের আর বেশি দেরি নেই, তাই কয়েকটা দিন পরই নতুন বছর শুরু হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা বিরাট সাফল্য পাবেন। কর্মজীবনে উন্নতি, কর্মজীবনে সাফল্য, আর্থিক উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এই রাশির জাতক জাতিকারা। আমরা প্রত্যেকে চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে, জীবনে উন্নতি করতে। তাই আর বেশি সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জন্য দারুণ সুখবর আসতে চলেছে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। খুব সহজেই যে কোনো বিষয়ে আপনার সাফল্য পেতে বেশি সময় লাগবে না। নতুন বছরে আপনি নতুন কিছু করার সুযোগ পাবেন। এই মাস থেকেই আপনার সুখলাভ হবে। যারা দীর্ঘদিন ধরে ঝুট ঝামেলায় বা অশান্তিতে ভুগছিলেন, জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পেতে অবশ্যই আপনি দারুণ ভালো সময়ে পড়তে চলেছেন। আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আপনার কি মেষ রাশি? অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখে নেব বৃষ রাশি। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, জটিল রোগের প্রকোপের হাত থেকে যেন নিস্তারই পাচ্ছিলেন না, নতুন বছর পড়া পর থেকেই দেখবেন ধীরে ধীরে সেই রোগের প্রকোপের হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। দেখবেন কোনো রকম কোনো অসুবিধা হবে না। সকল প্রকার খারাপ সময়ের হাত থেকে আপনি উদ্ধার পাবেন। যারা নতুন কোনো কাজের আশায় রয়েছেন, নতুন কাজ খুঁজছেন বা পরীক্ষা দিয়েছেন, অবশ্যই পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। কেরিয়ারের উন্নতি হবে।
কেরিয়ারে আপনি একটু মনোযোগ দিন। এই সময়ে আপনাকে একটু বিচলিত দেখা দিতে পারে, তাই আপনাকে মন স্থির হতে হবে। নতুন ব্যবসা বা নতুন কাজ করার যারা ইচ্ছা প্রকাশ করছেন অবশ্যই সেই কাজে নেমে পড়ুন। দেখবেন নতুন বছর আপনার জন্য বিরাট সাফল্য এনে দেবে। আপনি ভালো সময়ে আসতে চলেছেন। মিথুন রাশি। মিথুন রাশির জন্যেও দুর্দান্ত সুখবর আসতে চলেছে। যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, জীবনে ঋণ শোধ করতে পারছিলেন না, আর্থিক সমস্যা যেন আপনার জীবনকে ছারখার করে দিচ্ছিল, তাই আর্থিক সমস্যার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগবে না। এই সময় থেকে আর্থিকভাবে প্রচুর লাভবান হবেন। দেখবেন আর্থিক দিক থেকে আপনি আপনার জীবনে বিরাট সফলতা অর্জন করবেন। যাদের জীবনে খরচের পরিমাণ বেড়ে গিয়েছিল, আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না, তাই কষ্টের টাকাগুলোকে আপনি খুব সহজেই নিজের কাছে সঞ্চয় করতে পারবেন। তাই এই কাজটি করতে যেন ভুলবেন না। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনাকে শত্রু বলে মনে করত, এরপর থেকে আপনার সাথে বন্ধুত্ব করবে। দেখবেন আপনি এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, সেটা কর্মজীবনে হোক বা পারিবারিক দিক থেকে হোক। এই সহযোগিতাই আপনার আগামী দিনে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। দেখবেন আপনি এতটাই সাহায্য পাবেন যে কল্পনাই করতে পারবেন না। এই সময়ে আপনার বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। নিজের চারপাশে সব কিছুর উন্নতি লক্ষ্য করতে পারবেন। আপনার পরিবারেও উন্নতি হবে। আমরা উন্নতি করতে চাই না এমন কোনো ব্যক্তি নেই, প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, তাই তো পরিশ্রম করি। কিন্তু বলা হচ্ছে গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে আমাদের ভাগ্য পরিবর্তন হতে থাকে। আবার জীবনে ভালো সময় আসে, জীবনে খারাপ সময় নেমে আসে। ঠিক তেমনি নতুন বছরে এই রাশির জাতক জাতিকাদের বিরাট সাফল্য এনে দেবে, একের পর এক জীবনে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে।
অপরদিকে দেখে নেব সিংহ রাশি। নতুন বছর আপনার জন্য ভাগ্যের দরজা খুলে দেবে। নিজের আত্মবিশ্বাস এবং নিজের এনার্জির সঙ্গে আপনি প্রতিটা কাজে সফলতা পাবেন। এই সময় আপনার একটু বাধা বিপত্তি এলেও সেই বাধা বিপত্তিকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। দেখবেন কোনোরূপ কোনোভাবেই কোনো সমস্যা হবে না। বছরের শেষের দিকে আপনি বিরাট সাফল্য পাবেন। নতুন গাড়ি কিংবা নতুন বাড়ি আপনি তৈরি করতে পারেন বা সেটাকে কিনতে পারেন। এই সময় আপনি আপনার বাবা মার প্রতি নজর দেবেন, নচেত একটু স্বাস্থ্যের অবনতি হবে, স্বাস্থ্যের দিক থেকে বিপদে পড়তে পারেন। তাছাড়া চিন্তার কোনো কারণ নেই, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। দেখবেন আপনার জীবনের সুখ সমৃদ্ধি ঐশ্বর্য বৃদ্ধি পাবে। মীন রাশি, সামনের বছর আপনার জন্য বিরাট চমকপ্রদ একটি বিশেষ আকর্ষণীয় অফার আপনার জন্য লুকিয়ে রয়েছে। দেখবেন আপনি যে কোনো দিক থেকে আপনার পৈতৃক সম্পত্তি বা ধনসম্পত্তি লাভ করতে পারেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি, আপনার সেটা কল্পনার বাইরে ছিল। দেখবেন খুব সহজেই আপনি সেটাকে আপনার জীবনে প্রাপ্তি লাভ করতে পারবেন, যার ফলে আপনার জন্য সেটি হবে বছরের একটি বিরাট প্রাপ্তিযোগ। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জন্য কি কি হতে চলেছে নতুন বছর। অবশ্যই ভিডিওটি দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে যেন ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।